দূরে যাও, দূরে যাও।
Ayo. Ayo.
মিমি,
Hi Mimi. Amo.
এটা কি মা?
Donna.
দোলনা। এটা আরে বাবা আছে, এদিকে আয় তুই। চুটকুড়ি, তুই কি নিয়েছিস হাতে এটা?
Nam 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 nam.
আম নম নম। এই স্নান করে জাস্ট পুজো করে উঠলাম। ও মেহু, কি করছো? সারা দুপুর না ঘুমিয়ে এইসব। আর আমি ভাবতেই পারছি না সেই পুচকু মেহু দোল দোল দুলুনি টুকি। ঘুমাবে না কেন?
No.
দুষ্টু।
Do do.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর হাতে দাও, ওর হাতে দাও, ব্রাশ করুক না উনি জানি। কৃষ্ণ রাধা, আমি সবকিছু তো। গুড নাইট গোপু দাদা, নমো নমো, লাভ you. হ্যাঁ,
Ayo.
Hello
দূরে যাও।
Ayo.
hello everyone, welcome back to our new vlog. Hello everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো আজকের দিনটা কেমন কাটালাম, চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
Ayo.
First time মেহু আজকে ব্লগ করছে এইভাবে। তো আজকের ব্লগটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে বুঝতেই পারছো, তো পুরো ব্লগটা দেখো। দাও কিসি করে দাও, বাবা এখন বেরিয়ে যাচ্ছে।
টাটা।
আচ্ছা, সকাল সকাল মেহু উঠে গেছে। হুম, একটু রুটিনটা মনে হয় চেঞ্জ হয়েছে ওর,
টাটা।
মনটা খারাপ হয়ে গেছে। না, গতকাল তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। অ্যাকচুয়ালি মাঝে মধ্যে না এই ব্রেক টাইমটা নেওয়া ভীষণ দরকার, শরীরটাও আর পেরে ওঠে না। তাই আজকে দেখলাম হাতে একটু সময় আছে, এডিটিংয়ের চাপটা নেই, তাই একটু পোলাও আর মাংস বানিয়ে ফেললাম। যতই ভাবি না কেন একটু রেস্ট নেবো, সারাদিন কোনো কাজ করব না, সেটা আর হয়ে ওঠে না, সেই কাজ থেকেই যায়। এটা কে মা? এটা কে?
Utu.
কই দেখি পুচুকে দেখাও তো। ওরে বাবা রে, নে পুচু খা। ওই বাবা, তুমিও খেয়ে নিচ্ছ? হ্যাঁ, ও চিনি দিদিকেও খাওয়াবে? ওরে বাবা, মিঠি দিদিকেও খাওয়াবে। মেহু তো সবাইকে খাওয়ায়। টুইটি খা, মেহু খাইয়ে দিচ্ছে, খা। বাবা চোখের মধ্যে দেয় না মা, চোখ খারাপ হয়ে যাবে, তোদের তো লাগবে, কষ্ট হবে। বাবা ঘুম থেকে উঠে কত দায়িত্ব তার, নিজে একটু খাও খাও করে এখন সবাইকে খাওয়াবে। চুলটা সরাও মা, চুলটা সরাও। ওই ওই যে রাইট সাইডে, হ্যাঁ রাইট সাইডে, গুড। চুটকুবুড়ি, চুটকুবুড়ি, তুই কি নিয়েছিস হাতে এটা?
Hmm?
হুম, কি এটা?
Nugget.
এটা কি বলো?
Dinner.
হাড়,
God.
হাড়,
A.
Tat.
বলো চিকু, বলো চিকু, চিকু খাচ্ছ না হাড় খাচ্ছ?
Ku. E.
আচ্ছা মেহু কি খাবে? পোলা। এই যে মেহুর খাবার চলে এসেছে এখানে। মা রান্না ভালো হয়েছে?
U.
ভালো হয়েছে মা?
U.
আচ্ছা ঠিক আছে। তোমার মায়ের হাতের রান্না তোমার ভালো লাগে তো? ওলে বাবালে, তুমি ভালোবাসো মাংসের হাড় খেতে?
U.
ওলে বাবালে, মা একটু দুষ্টু করে তাকাও তো। এই দুষ্টু, চিউ চিউ করো, চিউ, এরম করে খাও,
Two.
এরম করো।
Um.
স্নান করে জাস্ট পুজো করে উঠলাম। আর এদিকে দেখো আমার পেছন পেছন আরেকজন আছে হয়েছে, ঠিক আছে। সে আজকে দুপুরবেলায় ঘুমোয়নি, মানে বুঝতেই পারছো আজকে দুপুরবেলাটাই কি করবে। সারা দুপুর গুড়গুড়, সারা ঘর গুড়গুড় করে বেড়াচ্ছে। তাকেও আঁচড়াতে হবে। মা আঁচড়ে নিয়েছে, হ্যাঁ চুলটা, মা চুলটা আঁচড়ে নিয়েছে, এখন তাকেও আঁচড়ে নিতে হবে। কোথায় যাবে? ঘুরু ঘুরু যাবে?
Gugu.
ঘুরু ঘুরু কোথায়?
Mm. Dadu.
দাদু। মেহু একটু একটু করে লম্বা হয় যখন, আমি কি করে বুঝতে পারি? আমার কিছু এই স্পেসিফিক জায়গাগুলো আছে, যেমন ওইটাই আগেও হাত পেতো না, এখন পুরো হাত পেয়ে যায়।
Yeah.
হ্যাঁ কেউ আসেনি এখন, তুমি এদিকে এসো।
Baba.
বাবার আসার সময় হয়নি এখনো, তুমি এদিকে এসো।
B.
Obi, তোমার বাবার নাম কি? মেহু? ও মেহু শোনো, এই যে মেহু, তোমার বাবার নাম কি?
A B.
Abhijit. আচ্ছা ঠিক আছে, অভিজিৎ। আর মেহু কোনটা? মেহু এটা মেহু। আচ্ছা মোহর কোনটা? মোহর এটা মোহর।
Eta.
আর আনিকশা? আনিকশা কই? আনিকশা ওটাও আনি। মেহু, মোহর, আনিকশা সব তুমি। আর রোজ কই? রোজ? আহারে, স্ট্রং গার্লদের তো এটুকুতে কিচ্ছু হয় না মা। হুম, no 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 বলে দাও।
Nunu.
No no, yes, no no no, don't hurt me. ইয়ে ইয়ে ইয়েস মামা।
Hey. Baba.
বাবা শোনো শোনো, এদিকে এসো। বাবা শোনো, এদিকে এসো। তোমার মাম্মাকে তুমি কতটা ভালোবাসো?
Oh, tata.
ও এতটা। দেখো কোথায় উঠেছে দেখো, এখন এই সারা দুপুর এইসব করে বেড়াবে। আমি যখন যেটা করব এক মনে আমার দিকে তাকিয়ে সেটা দেখবে ভালো করে, ঠিক আছে? দেখো সারা দুপুর না ঘুমিয়ে এইসব হচ্ছে। বলে বাবালে গুন্টুরা খোলো, ঠিক আছে? দেখো খুলতে পারে মেহু। এবার আটকে দাও, আটকে দাও।
গুড, এই যে হাই ফাইভ, তুমি পেরেছো, গুড গার্ল। আর খুলতে হবে না, আর খুলতে হবে না, তুমি তো শিখে গেছো, আর খুলতে হবে না, ওটা খেলে না ওরকম ভাবে। তুমি এবার বসো, একটু রেস্ট করো, একটু চেয়ারে বসো তো, একটু রেস্ট করে নাও। হ্যাঁ চেয়ারে বসো, একটু রেস্ট করো।
Mimi.
High মিমি, হ্যাঁ বসো একটু, টেক রেস্ট। হ্যাঁ গুড গার্ল। মামনি, আমার সোনাটা কই? সোনাটা ঘুমাবে না? ঘুমাবে না আমার সোনাটা?
না।
কেন একদম মুখের ওপর না বলে দেয়া না? হুম, এই যে দুষ্টু,
হুম।
ঘুমাবে না কেন?
না।
দুষ্টু করে বেড়াবে?
না।
মাকেও একটু রেস্ট দেবে না?
টু টু
দুষ্টু, হ্যাঁ তুমি দুষ্টু,
টু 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 টু।
তাকাও।
হুম।
ও আবার ক্রিম নিয়ে আসা হয়ে গেল।
দে।
এটা এইটা তো বড়দের ক্রিম, এটা তো ছোটরা মাখে না, এটা এটা বড়দের। ওই বাপ রে বাপ। হ্যাঁ ওটা রেখে দাও গুছিয়ে, হ্যাঁ গুড, ওটা রেখে দাও গুছিয়ে, সাজিয়ে রাখো, যেখানে ছিল সেখানে রাখো, হ্যাঁ সাজিয়ে রাখো, গুড। আর আর কি শিখিয়েছি, আর কি শিখিয়েছি? গুছিয়ে রাখো সব কিছু, সব কিছু গুছিয়ে রাখতে হয়, হ্যাঁ গুড গুড আমার সোনাই। আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে রাখো, আমি রেখে দেবো। ম্যাওকে একটু ঘুম পাড়িয়ে দাও, তুমি নয় ঘুমাবে না, ম্যাও তো ঘুমাবে, ও ম্যাওকে বসাবে, ও আচ্ছা ঠিক আছে, ম্যাও ঘুমা, একটু রেস্ট কর। বাবা বাইরে ওই তোমার যে জিনিসটা দিয়েছি রোদে সেটা তুলে নিয়ে আসি চলো, নয়তো যখন তখন আবার বৃষ্টি চলে আসবে, ভিজে যাবে। রোদ উঠেছে, এরকম রোদ না উঠলে পরে একদম স্যাঁতস্যাঁতে চারিদিকে। এই দেখো কি এটা বলো তো? হ্যাঁ ম্যাও, এটাতে কি? এটাতে কে সুতো? হ্যাঁ এই যে, এই যে, ওরে বাবা রে, তুই তো ছোটবেলায় এমন খুশি হতিস, এখন তো এরকম খুশি হয়ে গেছিস। এই তো ছোট্টবেলার মেহুর দোলনায় এটা সেট করা ছিল, দেখো সেই ছোট্ট মেহু আমার একটু একটু করে বড় হচ্ছে আমার জানটা। না শোনাই, আমি মেহুর সব জিনিসগুলো যত্ন করে রেখে দিচ্ছি, সেই কারণে এটা একটু বেশ বৃষ্টি হচ্ছিল তো কদিন, কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছিল মনে হলো, ওপরে যেহেতু ছিল এটা, তাই এটা আজকে রোদে দিয়েছিলাম, এটা এখন ওপরে রেখে দেবো। আর এখন মেহু দেখো এটা নিয়ে কি খুশি, আরে বাবা রে, কে এটাতে কি বলতো, এটাতে কে শুতো ছোটবেলায়? ভালো লাগে না ছোটবেলার জিনিসগুলো, আমি যখনই গোছাই আর হাতে নিই মনে হয় এই তো সেদিনকার কথা। পুচকি মেয়েটা আজকে দেখো আমার পেছন পেছন ছুটে ছুটে বেড়াচ্ছে, যে গুড়গুড় করে বেড়াচ্ছে, গুড়গুড়। এই যে আমার মা টুকি, এটা কি মা?
Donna. Donna.
দোলনা, এটা দোলনা। এটাতে কে শুতো? এটাতে কে শুতো?
কে বসবে এটাই? কে বসবে এটাই? যদিও দোলনায় তুই খুব কমই থাকতিস, ওরে বাপরে বাপ, মায়ের কোল ছাড়া বা বড়দির কোল ছাড়া তুই ঘুমোতিসই না। মেহু পুরো টানা দশ মাস রাতে ঘুমোয়নি, টানা দশ মাস। মানে ও ঘুমোতো কেমন, এই দুটো তিনটে, মানে এগুলো মিনিমাম বলছি। এমন মানে ম্যাক্সিমাম দিন কি করতো, চারটে সাড়ে চারটে পাঁচটা, মানে এমন এমন হতো যে অভি দু ঘন্টা ঘুমোচ্ছে, তারপরে ও জেগে আবার ওকে কোলে নিচ্ছে, তারপরে আমি আবার ওকে রাখছি, এইরকম দিন গেছে। আগের ব্লগগুলো যারা দেখ দেখেছো তারা নিশ্চয়ই খেয়াল করবে এই জিনিসটা, যে আমরা কিভাবে রাতের বেলায় ওকে অল্টারনেট করে রাখতাম। তার কারণ অভিকে বেরিয়ে যেতে হতো সকাল সকাল, এই এমনিতেই মেহু প্রচন্ড কম ঘুমোতো। মানে ওই যে বাড়িতে নিয়ে এলাম ওকে নার্সিং হোম থেকে, গোটা চব্বিশ ঘন্টার মধ্যে মানে আঠেরো না কুড়ি ঘন্টা করে ঘুমিয়েছে কয়েকদিন। তারপরে তো সবাই বলতো এত ঘুমাচ্ছে কেন, এত ঘুমাচ্ছে কেন। ব্যাস তারপর থেকে মেয়ের ঘুম গেল উড়ে, মানে কি বলবো, মানে তখন সবাই বলতো এই তুই ঘুমা, এই তুই ঘুমা একটু, তোর মা একটু রেস্ট করুক, কেমন অবস্থা গেছে। তো এখন যখনই সেই সমস্ত দিনের কথা ভাবি সত্যিই মনে হয় যে কি দিন কাটিয়েছি আমরা। আর এখন দেখো পুচকুটাকে, গুড়গুড়ি বুড়িটা দোলনাটা নিয়ে এখন গুড়গুড় করে বেড়াচ্ছে। এদিকে আসো, এদিকে আসো, না সারা দুপুর না ঘুমিয়ে এইসব দুষ্টু পাখি কোথাকারে।
Baba.
হ্যাঁ ওটা কি, এটা কি বলো তো?
Bona.
ম্যাও। এগুলো দোলনার সব পার্ট এক একটা, এগুলো সব রোদে দিয়েছি আজকে।
Baba.
বাবা শুতো তোর এটা এই দোলনায়? তো বলতো, বলছে বাবা যা হয়ে গেল তো, ধুপুস ধুপুস হয়ে গেল তো, আদি ধুপুস তুলে রাখছো, দেখো তোমার মতন একটা ম্যাও। কি হলো? টুকি টুকি, ও মা দেখো দুটো ম্যাও, দুটো ম্যাও একসাথে। কুচুমুড়িটা কই রে? কি এখন তুলে দিতে হবে দোলনায়? হ্যাঁ দোলনায় চাপতে হবে এবার, বলছে আমাকে মায়ের মধ্যে বসিয়ে দাও আমায়। কি সে দোলনাটাই চেপেই ছাড়লো। বাপ রে বাপ, ছোটবেলাতেও এত মনে হয় খুশি হতিস না দোলনাতে বসে। আর আমি ভাবতেই পারছি না সেই পুচকু মেহু দোলনায় চেপে আছে। টুকি ধপ্পা টুকি, দেখি তো এইটা ঘোরে কিনা। এটা এটা বাবা এই জিনিসটা ঘুরবে, দেখ একটা জিনিস। দুলুনি রাঙা মাথায় চিরুনি, দেখো তো এর মধ্যে কে আছে, চিনতে পারছো? এর মধ্যে কে আছে? টুকি টুকি দাদা টুকি, এবার নামো তুমি, এবার নামো, অনেক হয়ে গেছে। হ্যাঁ টুকি হয়ে গেছে। দেখো অবস্থাটা দেখো, এই যে মেহু টুকি মা। বল ঘরে যায়, চিন্তা করো দোলনা থেকে সে বেরোবে না। ওরে বাবা রে। আর এই যে, এই যে সেই খেলনাটা, উঠবি না তুই? তাহলে আমি চলে গেলাম। আরে বাবা আছে এদিকে আয় তুই। বাবা রে বাবা, একটু চোখের আড়াল হলে হলো। বাবাকে ওর মধ্যে শুইয়ে দে তুই, বাবাকে শুইয়ে দে ওর মধ্যে। এদিকে আয়, এদিকে। এখানে একটা জুজু দেখেছে, জুজু জুজু করে যাচ্ছে। তুমি এদিকে এসো, আমার কাছে এসো। আমার তুমি কোথায় যাচ্ছ বলো তো?
বাবা, বাবা,
কোথায় যাচ্ছ তুমি? বাবা তো ওইদিকে গেল, তুমি কোথায় যাচ্ছ? এসো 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 এসো, চলো এসো, চলো এসো, চলো। তুমি জানো ওটা প্রেস করতে হয়? হ্যাঁ,
আমার আর অভির ভেবেচিন্তে প্ল্যানিংগুলো এখন একটু কমই হয়, তাই হট করেই প্ল্যানিংটা করেই ফেললাম। আর বাড়িতে গিয়ে দেখলাম দেখো ইমির এই অবস্থা, হাতটা মচকে গেছে। আর এটা দেখে তো মেহু ভাবছে এটা কি হলো। আর এদিকে দেখো বাড়িতে ঢুকতে না ঢুকতেই মা আজকে মোগলাই বানিয়েছিল, সেটা খেয়ে নিলাম। অভি নিচে ওয়েট করছে আমার জন্য, মেহুকে একরকম টাটা করেই চলে গেলাম।
তুমি থাকো তাহলে ইমির কাছে, বদ্দির কাছে, আমি আসছি, ঠিক আছে? Tata tata. এখন আমি মেহুর সামনে দিয়ে এলাম, কিছু ওর কোনো ব্যাপারই না, কারণ এখন সব প্রিয় মানুষদের পেয়ে গেছে। ও জানে যে মা ঠিক টাইমে আবার চলে আসবে, জন্য এখন চুপচাপ, কোনো কথাই নেই। তো অনেকদিন বাদে আবার যাচ্ছি কি আমি আর অভি একটু মুভি দেখতে, একটু মাইন্ডটাকে একটু ডাইভার্ট করতে, এই আর কি। মাঝে মধ্যেই এই ব্রেক টাইমটা দরকার ভীষণ।
অনেকদিন পরে মনটা ভীষণ ভালো হয়ে গেল জানো তো। স্ত্রী টু দেখতে গেছিলাম, এত হেসেছি দুজনা মিলে যে কি বলবো, ভীষণ ভালো লাগলো। আর বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখো আবার দেখলাম মেহু ওদের সাথে ভীষণভাবে মজায় রয়েছে।
তাকাও, তুমি কি এখন পুজো দেবে? কি গো? চলো এবার কি করবো এটা, কি করবো এটা রেখে দেবো? চলো চলো এসো। আচ্ছা আমি এটা কি করবো? করো, নমো করো, চলো এবার। হ্যাঁ নমো নমো, হুম, জয় শ্রীকৃষ্ণ।
বাবা, বোমা,
বোম্মা।
দাদা,
জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ। চলো চলো এবার, চলো আসো। কই বাবা কুটি কই?
করে দাও।
কিউটি? ওরে বাবা,
ওরে বলছে আদর করে দাও। কি হয় এই
হাতি,
কি মা ওটা?
হাতি,
একটা কিছু বলে দিল।
হাতি,
হাতি? কই হাতি?
এই
হাতির যে লেজ দেখে বলছে হাতি। হ্যাঁ বাবা,
ওরে ও সোনা রে।
ও ওটা কিউটি, কুটি কি যেন একটা বলে, কুটি কুটি বলে।
ও কুটি বলে। হ্যাঁ
ওই বাবা, ওই বাবা রে,
কি সুন্দর খেলে।
তুমি তো নিয়ে খেলো এটা এখানে আসলেই।
ওরে ও সোনা পাখি,
হাতি মাটিম টিম।
এই যে খাড়া দুটো শিং, ওই তো।
অনেক আদর করা হয়েছে, এবার চলো, ধন্য হয়ে গেছে কিউটি, চলো। টাটা দিচ্ছে এখন সবাইকে। এই যে শোনো শোনো শোনো, এই যে দুষ্টু দুষ্টুমি শুরু, দুষ্টুমি শুরু, খাও খাও করতে হবে না, রাত হয়েছে না, দেখেছো? এই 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 ওই শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এ আমার শ্রীকৃষ্ণ রাধা আমার সবকিছু তো ও এখন আমার মনে হয় আমি গানটা শিখলে ভালো করতাম, কারণ মেহু কি সুন্দর নাচে আমি গান করলে, হ্যাঁ আমার গান গাওয়াটা সার্থক হয়ে যায়। পেট ভরে গেল, আর ডিনার না করলেও চলবে। ধর তোর বাবাকে খেতে দিয়ে আসি, চল। চাটনি চাটনি খাবে তুমি? হুম, চাটনি খাবে? ওলে বাবালে, দাঁড়াও দিচ্ছি।
Tani.
ভালো ভালো লেগেছে তোমার চাটনি?
Tani. Tani.
কি ওটা?
Bete.
Tomato. দেখো আমার কাছ থেকে চাটনি খেয়ে হলো না, ঠিক আছে, এখন আবার বাবার কাছে গেছে।
Bago.
খাও খাও, ওটা আলু না, ওটা টমেটো।
Ite.
টমেটো
Tama.
বলো, টম ধর তো, ধর তো, এই বুইটাকে ধর তো, ধরো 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 ধরো।
Ada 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 ada. Hmm.
মামা খাও খাও হয়েছে।
Huh?
এবার রাতে কি করতে হয়? রোজ রাতে শুয়ে শুতে যাওয়ার আগে ব্রাশ করতে হয়, ঠিক আছে? ই করো, ই ই ব্রাশ করে নাও। ই কথা শোনে, দেখেছো?
হ্যাঁ, মুখটা বন্ধ করে না।
গুড গার্ল, বাবার কথা শোনে, আমার গুড গার্ল তো। হুম, এইভাবে ওকে গুড গার্ল ভালো এরকম বলে বলে সব কিছু করাতে হয়।
ওটা ওটা ওটা
আচ্ছা আচ্ছা, ওর হাতে দাও, ওর হাতে দাও, ব্রাশ করুক ও। না, ও নিজে নিজে করবে মেহু ব্রাশ করো,
করো। আরে আমাকে করাতে হবে না, তুই কর।
তোমাকে করিয়ে দেবে। এই দেখ বাবা এখন ব্রাশ করবে, দেখেছিস? আসো গপু দাদাকে নমো করে যাও, গুড নাইট বলে দিয়ে যাও গপু দাদাকে। গুড নাইট গপু দাদা, নমো নমো, লাভ you. হ্যাঁ হ্যাঁ, চলো চলো, টাটা, গুড নাইট। চলো, এটা তুলে রাখো তো মা, এটা তুলে রাখো। হ্যাঁ রাখো, রেখে দাও, ওখানে রেখে দাও। হুম, থাকুক, গুড গার্ল। চলো এবার, চলো শুতে চলো, আসো, ফ্রেশ হতে হবে এবার। চলো ওদের সাথে কথা বলে নাও, আসো।
Mommy.
হ্যাঁ মাম্মির সাথে কথা। মাম্মি আর কে?
Budi.
বড়দির সাথে?
Mommy.
Mummy আর বড়দির সাথে?
I.
Hello,
দূরে যাও, দূরে যাও।
Ayo.
Hello everyone. বাবা এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এদিকে। Hello everyone.
Ayo.
Hi Mimi.
Hi Mimi.
Hi মামু।
Amu.
High দাদা।
Hi Dada. Dada. Um.
দিদি বলো, দিদি বলো, হাই দিদি। কি দুষ্টু হয়েছে দেখো, দুষ্টুমিটা দেখো শুধু।
T V.
টিপি, হ্যাঁ মা টিপি পরিয়ে দিয়েছে দেখো কি সুন্দর করে। চলো এখন ঘুমোতে চলো, চলো আসো ঘুমিয়ে পড়ি আসো।
No.
না মানে অনেক কিছু করেছিস আজকে সারাদিন, দুপুরে ঘুমাসনি পর্যন্ত। এখন আচ্ছা কালকে তোমাকে মনি কি দিয়েছে?
Um, took it.
চকলেট দিয়েছে। আর তুমি গোপু দাদাকে কি দিয়েছো?
Took it.
Chocolate. চলো এবার গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও, বলো tata,
Tata.
love you all.
No.
Love you all বলবে না?
No.
আর একটু কথা বলবে সবার সাথে?
Ayo.
ভালো আছো বলো, ভালো আছো সবাই?
Ayo. Hey.
বলছে আমি ভালো আছি। তুমি সবাইকে জিজ্ঞাসা করো সবাই ভালো আছো?
Bye.
আচ্ছা ভালো থেকো সবাই, হ্যাঁ
Tata.
Good night.
No.
কিছুতেই গুড নাইট বলবে না।
Ayo.
এই।